উনিশশো তিরানব্বই সালে তৎকালীন যুব কংগ্রেসের মহাকরণ অভিযানে তেরো জন যুব কংগ্রেস কর্মীর শহীদ হওয়ার পর থেকে প্রতি প্রতিবছরের মতন এবছরও কলকাতায় তৃণমূলের শহীদ সমাবেশের উদ্দেশ্যে ট্রেনে চেপে কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন তৃণমূল কংগ্রেস কর্মীরা। যথেষ্ট উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে তাদের এই যাত্রা।
যাচ্ছেন, কি বলবেন?
একুশ মানেই ভালোবাসা, বেঁচে থাকার ভরসা, একুশ মানেই সংগ্রামী জীবন, আগামী নবর আশা। মানে কালকে রাত্রির থেকেই একদম বিরাট ভিড়, সে কুড়ি লক্ষ মানুষ কালকেই চলে গেছে। আজকে কমসে কম একদম সব রেকর্ড ভেঙে দেবে। আগামীকাল যে একুশে জুলাই সব রেকর্ড এবার ভেঙে দেবে।
একুশে জুলাই বা তৃণমূলের সুপ্রিমো যে বার্তা দেবে সেই শোনার অধীর আগ্রহী কি অপেক্ষা করছেন?
অনেক অনেক রাত্রির থেকে অপেক্ষা হচ্ছে, রাত্রির থেকেই অপেক্ষা হচ্ছে।
কত লোক যাচ্ছে মোটামুটি নৈহাটি থেকে?
নৈহাটি থেকে কমসে কম দশ হাজার, আট থেকে দশ হাজার লোক যাচ্ছে নৈহাটি থেকে।
আপনার
আপনার নাম?
আমার নাম রিজওয়ান আহমদ আনসারি।